আহালে হাদিসের নাম নিয়ে অনেক মানুষ আজ মানুষকে ধোকা দিচ্ছেন আহালে হাদিস এ শব্দটা খারাপ না কিন্তু শব্দটা নিয়ে আজ ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেকে বড় হুজুর বলছে নবীর হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নাত হাদিস মানা কোন সুযোগ নেই মানতে হবে নবীর সুন্নাত ঠিক এই কথা বললেন না ঠিক বিশ্বনবীর হাদিস যদি কেউ বলে আমি হাদিস মেনে চলবো আমি আহলে হাদিস আমি ছাড়া কিছু মানি না তাহলে আপনার জীবন ব্যর্থ হয়ে যাবে আছে না নাই আবার চমৎকার করে কোরআন দলিল দিচ্ছে কি দলিল বলছে আল্লাহ রসুল কোথাও হাদিস হাদিস মানার কথা বলেনি যখন আপনি বলবেন কেন ওই যে মিসকাতে হাদিসটা আছে একশো নম্বর হাদিস মোয়াত্ত মালিক পনেরোশো চিরানব্বই নম্বর হাদিস মুরসাল সনদে এসেছে এবং এটা মুস্তাকিলা হাকিমে হাসান সনদে এসেছে আলসূল বলছেন আমি তোমাদের মধ্যে দুটো জিনিস ছেড়ে গেলাম এক কিতাব আল্লাহ আল্লাহর কিতাব আল কোরআন ও সুন্নতে রসূলি রসূলের সুন্নাত বলেছে হাদিস তো বলেনি তাই আমরা আহলুস সুন্নাহ আহলু হাদিস না আহলে হাদিস না এটা ভাই একlceil মাস বোঝো করছে কি করছে না নামিয়েছে আহলে হাদিস আপনাকে বলা লাগবে আমি আহলে সুন্নাত ওয়াল জামাত ঠিক আপনি আহলে হাদিস দাবি করতে পারবেন না করছে আবার তারা দলিল নিচ্ছে দুই নম্বর দলিল তিরমিজি কিতাবুস সুন্নাহ হাদিস নাম্বার 2676 আল্লাহর রাসূল বলেন আমার মৃত্যুর পর ইখতিলাফুন কাসীরা আমার উম্মত বড় বড় মতনক্ক মতভেদ করবে তখন আল্লাহ বলছে ফালাই ফা আলাইকুম তখন তোমরা আমার সুন্নাতকে আఖরিয়ে ধরো কইছে এই যে আল্লাহর সুন্নাতকে ধরার কথা বলছে হাদিস ধরা কথা বলে নাই ভাই কথা বুঝতে পারছেন তাদের যে অভিযোগ এটা দলিল ভিত্তিক কারণ আল্লাহর সত্যি সুন্নাত মানতে বলছে সুন্নাথকে আঁকড়ে ধরতে বলছে এনে হাদিসকে আঁকড়ে ধরতে বলছে না তাদের দাবি তিন নাম্বার তারা যুক্তি দিচ্ছে এবার হাদিস মানা যাবে না তার যুক্তি কি জানেন বলছে হাদিস হলেই যে মানতে হবে এটা সঠিক কথা নয় কারণ ইমাম বুখারি সেই বুখারি দুশো চব্বিশ নম্বর হাদিস নকল করেছেন যে আল্লাহ একটা নোংরা স্তূপের ধারে গেলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করলেন এখন হাদিস যদি মানতে হয় পেশাব বৃদ্ধ হবে ভাই বলছে কি বলছে না কথা বলেন শরদেব ডাস্টবিনের কাছে গেলেন ময়লা স্তূপে শরদে ময়লা লেগে যাবে এই জন্য তিনি দাঁড়িয়ে পোশাক করলেন এটাও সহিহাদিস এখানে আলম নী সহিহাদিস এটা এখন যদি মনে করেন নবীর হাদিস আমিও দাঁড়িয়ে পোশাক করব আপনার কান ধরে চড় দেওয়ার দরকার না আরেকজন হুজুর ওবা যুক্তি দিয়ে বলছে সেই বুখারি মধ্যে সেই সনদে হাদিস বর্ণনা আছে আল্লাহর রাসূলের নয় জন অথবা 11 জন বিবি ছিল তারা বিয়ে করেছে এখন আহল হাদিসরা কেন দুই তিনটা বিয়ে করে 11 টা করে দেখাক ভাই অভিযোগ আছে না নাই কথা বলেন ওইটা বুখারি বুখারি করে আহল হাদিসরা লাফায় তো বুখারির মধ্যে তো আছে আল্লাহ দাঁড়িয়ে পেশাব ফিরেছে বুখারির মধ্যে তো আছে এগারোটা বিয়ে করেছে তো আহলে হাদিসরা কেন এগারোটা বিয়ে করে না ভাই জবাব লাগবে কি লাগবে না কথা বলেন আমার জবাব টিট ফর ট্যাট অ্যান্টি প্রথম জবাব ওই হুজুরকে জিজ্ঞেস করেন হুজুর হাদিস মানে কি তো কথা আল্লাহ কাজ আলসলের সমর্থন মুসলিম উম্মার ইজমা আছে আরো কিছু শাখাগত অনেক মুহাদ্দিসগণ বলেছেন তারের কথা কাজ সমর্থন হুজুরকে বলেন হুজুর সুন্নাত মানে কি হুজুর বলবেন আল্লাহর রাসূল যে কর্ম করেছেন যে কাজ করেছেন এটাই সুন্নাত হুজুরের দাবি করে কি হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে কথা বুঝতে পারছেন ভাই কথা বুঝতে পারছেন সুন্নাত কাকে বলে আল্লাহর রাসূল যে কাজ করেছেন এটাই সুন্নাত ওরা দাবি কি করছে হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নাথ এবার হুজুরকে কে আন্টি নাম দেন হুজুর আপনি যে বললেন সুন্নাত তাহাকেই বলা হয় যে কর্ম আল্লাহ নবী করেছে এটাই সুন্নাত আপনি যদি সুন্নাত মানার দাবিদারি হন তো আল্লাহ সাল এগারোটা বিয়ে করেছে হুজুর তুমি এগারোটা বিয়ে করো আমি কেন করব। আল্লাহ কর্মই তো সুন্নাত রে বাবা তো আল্লাহ যে কর্ম করেছেন এটাই তো সুন্নাত সুন্নাত মানে তো এটা তো সুন্নাত মানার দাবিদার তুমি আমি তো না রে বাবা তাই বিয়ে যদি করতে আগে তুমি করো আমরা পরে লাইনে আছি আলাসুল দাঁড়িয়ে পেশাপ ফিরেছেন এটা কর্ম তো আর কর্মটাই তো সুন্নথ তো বাবা তুমি দাঁড়িয়ে পেশাব ফিরো আমাকে বলো ক্যা কথা বলছেন নাই ভাই ওনাকে তিন নম্বর আবার জবাব দেন হাদিস যদি মানা না যায় সুন্নাত মানতে হবে তো তাকে বলুন জান্নাতের যে বর্ণনা আলাসুল দর্শন করেছে বলেছে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত না সুন্নাতের কথা বলেন এগুলো হাদিসের অন্তর্ভুক্ত बेटा তুমি হাদিস মানবা সুন্নাত মানবা তো আল্লাহ রাসূল যে জান্নাতে বর্ণনা বলেছে এই হাদিসগুলোকে অস্বীকার করে দেখো আল্লাহর রাসূল কিয়ামতের আলামত প্রসঙ্গে যে সব বর্ণনা করে গেছে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত না সুন্নাতের অন্তর্ভুক্ত এগুলো হাদিসের অন্তর্ভুক্ত আল্লাহর বলা কথা এই কথা এগুলো রাসূল কর্ম করে দেখিয়েছেন নাকি কিয়ামত কিভাবে হচ্ছে না এটা কর্ম না এটা বলেছেন মানে এটা হাদিস তো হাদিস যদি মানা না যায় তো কি আলামত প্রসঙ্গে যেসব বর্ণনা এসেছে অস্বীকার করেই দেখো কবরের আজাব কেমন ভাবে হবে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত অস্বীকার করেই দেখো আলোচনার শারীরিক গঠন কেমন ছিল কেমন ভাবে চলতেন ভাবে কথা বলতেন কেনভাবে হেলান দিতেন কি খেতেন কি পড়তেন কি ভালোবাসতেন এগুলো কিসের অন্তর্ভুক্ত হাদিসের অন্তর্ভুক্ত হাদিস যদি মানান না যায় এগুলো অস্বীকার করেই দেখো কথা বুঝতে পারছেন মানে এগুলো হাদিস কে অস্বীকার করা অনেকগুলো দল আছে কিছু কিছু মানুষ শত্রুতা করে হাদিস অস্বীকার করতে চায় আহলে হাদিসদের বিরোধিতা আচরণ করতে গিয়ে কেন তারা নিজেদের পরিচয় দিচ্ছে আহলে সুন্না আর আমরা বলছি আহলে হাদিস তাই তারা বোঝাতে চাচ্ছে রে বাবা আসলে হাদিসের চাইতে সুন্নাতের গুরুত্ব বেশি আমরা এই জন্য বলি যে পৃথিবীতে যত হাদিস আছে সমস্ত হাদিসের উপরে আমল করা সম্ভব তো সুন্নাতের উপরে আমল করা সম্ভব নয় কেন বলেন তো ভাই হুজুর মনে করছে অঙ্গ দিয়ে বাস্তবায়ন করার নামই শুধুমাত্র আমল এ ব্যতীত কোনো আমল নাই ভাই আল্লাহকে ভয় করা এটা ইবাদত কিবাদত নয় কথা বলেন আল্লাহকে ভয় আমরা হাত পা দিয়ে করছি না অন্ত দিয়ে করছি প্রতি বিশ্বাস এটা বিশ্বাস যে করছে এটা ইবাদত কি ইবাদত ইবাদত নয় অন্তরের আছে এই যেগুলো বিশ্বাস করা যায় বিশ্বাস করলে তার হুকুমের প্রতি আমল করা হয়ে যায় বিয়ে করেছে এ হাদিসের প্রতি আমাদের বিশ্বাস আছে কি নেই কথা বলেন আমাদের আকিদা তিনি এগারোটা বিয়ে করেছে এই যে বিশ্বাস করি এই তো হুজুর আমল হয়ে গেল নতুন করে আমল করার দরকার আছে কথা বোঝেন নাই ভাই তাই হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে এটা একটা নিকৃষ্ট কথা হাদিসকে অস্বীকার করার জন্য মানুষের ব্রেনের মধ্যে অনেকগুলো কথা ঢুকে নেওয়া হচ্ছে মনে রাখবেন আহলে হাদিস এটা আজকের নয় এই একদম আমাদের স্যার তিনি বিস্তারিত বিস্তীর্ণভাবে তিনি বিশেষ করে উপমহাদেশ কেন্দ্রিক আহ যে চ্যালেঞ্জিং মুহূর্তগুলোকে একদম তারা প্রতিহত করেছে এগুলো আপনাদের সামনে পেশ করেছে আমি শুধুমাত্র এতটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম আহ হাদিসের বিরুদ্ধে যত অভিযোগ করুক না কেন একটু ভালোভাবে চিন্তা করেন পড়াশোনা করেন যেমন প্রত্যেকটা অভিযোগ তাদের কাঁধে গিয়ে পড়বে